দেবিদ্বারে আজগর আলী মুন্সী ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে 1000 মানুষকে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়েছে। রবিবার উপজেলার খলিলপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে দিনব্যাপী ফ্রি স্বাস্থ্যসেবা অনুষ্ঠিত হয়। দেবিদ্বারের সাবেক সংসদ সদস্য আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির বাবা মরহুম আজগর আলী মুন্সির নামে প্রতিষ্ঠিত ফাউন্ডেশনে 15 জন বিশেষজ্ঞ ডাক্তার চিকিৎসা সেবা প্রদান করেন। পাশাপাশি রোগীদের বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। এছাড়া 5 শতাধিক লোক ব্লাড গ্রুপিংয়ের সুবিধা পান। ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে ফতেহাবাদ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ ফরিদ মীরের সভাপতিত্বে ও ফতেহাবাদ ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সালাউদ্দিন রুহুলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার রেজবিউল আহসান মুন্সি।